একটা প্রবাদ বাক্য আছে যে যদি সুস্থ সবল দেহ চান তাহলে নিয়মিত মাশরুম খান। মাশরুম একটি হালাল খাদ্য। মাশরুম সম্পর্কে পবিত্র কোরআনে সূরা বাকারায় আল্লাহ পাক আয়াত নাজিল করছে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাশরুম খেত, এটা বুখারী শরীফ ও তিরমিজি শরীফে হাদিসে আছে। তো মাশরুম একটা ঔষধি গুণসম্পন্ন খাদ্য, অসংখ্য রোগের উপকার করে। যেমন বিশেষ করে হাড়ের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, হাই প্রেশারের সমস্যা, হ্যাঁ, মানে প্রধান প্রধান রোগের উপকার করে। এছাড়াও এর ভিতরে ক্যান্সার অ্যান্টিবডিও রয়ে আছে। তো আপনারা যার যার সাধ্য অনুসারে কম বেশি করে কমপক্ষে 1 থেকে 150 গ্রাম মাশরুম সকলে সেবন করবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন, বিভিন্ন রোগ থেকে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত মুক্ত থাকবেন। আমরা ঢাকা সাভারে ট্রেনিং করে আসছি, সেখানে আমরা সাইনবোর্ডে এই কথাগুলো লেখা দেখে আসছি। 108 প্রকার রোগের উপকার করে। তো অত সব মুখস্থ করতে পারি না, মোটা মোটা কিছু মনে রাখতে পারছি। তো আমার বয়স 67 বয়স পেরিয়ে 68-তে পড়ছে। ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত এই নিয়মিত মাশরুম সেবনের ফলে আমারও ডায়াবেটিস ছিল, চাকরিতে থাকাকালীন হাই প্রেশার ছিল, আমার এখন কোনো কিছুই নেই, সব উধাও হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, সবার যার যার যতটুকু সম্ভব মাশরুম আপনারা দৈনন্দিন খাবেন। আর যে রোগের উপকারগুলো শুনছেন, এগুলা যদি আপনি একদিন খাইলেন আর 6 মাসে খাইলেন না, আপনার এই রোগের কোনো উপকার পাবেন না। মাশরুম খাইতে হবে প্রতিদিন, হ্যাঁ, 100 থেকে 150, এর বেশিও আবার খাওয়া যাবে না, অতিরিক্ত খাওয়া যাবে না। এর ভিতরে হাই প্রোটিন, উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রোটিন এবং ভিটামিন রয়েছে। তো এই জন্য অতিরিক্ত খাওয়া যাবে না, 1 থেকে 150 গ্রাম পার ডে একজন মানুষের জন্য। আর ছোটো বা শিশু বাচ্চা যদি হয় তাহলে 50 গ্রাম দুই বেলায়। এগুলো 6 মাস 7 মাসের বাচ্চা, ওদের খিচুড়ির ভিতরে দিলে ওদের ব্রেন শক্তি খুব ভালো হবে এবং খুব তীক্ষ্ণ বুদ্ধি হবে মাশরুম খেলে। হ্যাঁ, আমার একটা নাতি আছে, এই যে মামিন এদিকে আসো, এই দৌড় দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে আসো। এই দর্শক, আমার এই নাতিন দেখেন, এই 3.5 বছর বয়স, এই মাশরুম খাওয়াতে এত চালাক, হ্যাঁ, এত বুদ্ধি রাখে। সকালে এসে আমার বলতেছে, দাদা তুমি মাশরুম বিক্রি করতে যাও, পান ফান খাবা না? হ্যাঁ, অর্থাৎ দোকানে গেলেই সে ওখানে গেলে জুস মুস 40-50 টাকা খাইবে, কিন্তু এখানে আমার হে খাইবে হ্যাঁ কয় না, আমার কয় পান ফোন খাইয়ে যাবে না। হ্যাঁ, দেখেন কত চালাক। তো আপনার শিশুকেও এইভাবে মাশরুম খাওয়াবেন। 6 মাস বয়স থেকে খিচুড়ির সাথে অল্প অল্প করে মাশরুম কুচিয়ে দেবেন, হ্যাঁ, তাহলে আপনার সন্তানের ব্রেনিয়ান হবে এবং তীক্ষ্ণ বুদ্ধি হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।